কাজ শুরু করতে হবে আর কি।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি কামালপুরে, আর কোর্টের যা রায় দেয় সেটা তোমাদের জানাবো। আর আমরা খুব এক্সাইটেড যে খুব কিছুক্ষণের মধ্যেই তোমাদের জানাতে পারবো যে কোর্টের রায় কি এসছে। তা তোমরা দেখতে পাচ্ছ যে আজকে বৃষ্টি পড়ছে সারাদিন ধরে, আর সেই বৃষ্টির মধ্যে দিয়ে আমরা চলে এসেছি আর তোমাদের আপডেট জানাবো যে রায় কি হয়।
তাহলে দেখতে থাকো।
তাহলে দেখতে থাকো তোমরা।
নমস্কার দাদা, বলছি আজকে তো ছাব্বিশে সেপ্টেম্বর, আজ
নমস্কার। হ্যাঁ, ছাব্বিশে সেপ্টেম্বর আজকে কোর্ট কোর্টে ওঠার কথা ছিল। গতকাল শুনানি একটা হয়েছিল, যেটা ডিএমকে নোটিশ করেছিল যে সমস্ত কিছু রিপোর্ট করার জন্য, কিন্তু উনি রিপোর্ট করেননি, যার জন্য আজও কোর্টের শুনানিটা হয়নি আর কি। ঠিক আছে, আগামীকাল হয়তো কোর্টের শুনানি হবে।
হুম
আর এখন যা আপডেট পাওয়া গেল, উকিলবাবু মত অনুযায়ী বা উকিলবাবু যেটা বলেছে যে যেহেতু পুলিশ কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখাতে পারেনি, আর কোর্টে যেহেতু বিচারাধীন রয়েছে, অতএব কাজ বন্ধ করা যাবে না, কাজ শুরু করতে হবে আর কি। যে যদি কাজ বন্ধ করতে আসে তাহলে পুলিশকে বলতে হবে যে তোমরা নির্দিষ্ট আইনি নোটিশ দেখাও, আমরা কাজ বন্ধ করছি। এই আপডেট এখন আমরা
তাহলে কালকের থেকে তাহলে কাজ শুরু হচ্ছে এখানে প্রতিমা তৈরি।
আশা করছি যদি পরিবেশ ভালো থাকে, এই এখন তো বৃষ্টি হচ্ছে, তাহলে হ্যাঁ হ্যাঁ কিছু কাজ করা যাবে, হ্যাঁ সেরকমই।
বৃষ্টি হলেও তো কিছু কাজ করা তো যাবে। তাহলে এটা তো খুব ভালো খবর আমাদের সমস্ত দর্শকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ আপাতত কাজ করা হবে এটাই।
বাহ, খুব খুশি হলাম আমরা সবাই এত বড় একটা সংবাদ পেয়ে সত্যি, মানে আমরা সবাই।
হ্যাঁ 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 সবাই সবাই মিলে প্রার্থনা করুন যে কাল কোর্ট থেকেও আমাদের যাতে ভালো রায় আসে, সমস্ত কিছু পজিটিভ হয়, সেই হিসাবে আমরা কাজ করি।
তাহলে কালকে যদি আমরা আসি তাহলে আমরা কাজ করছি সেটা দেখতে পাবো তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে যাক, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বলছি আপনি কালকে থেকে যে কাজ আরম্ভ করছেন, তা কাজ আরম্ভ করতে পেরে আপনার কেমন মানে কেমন লাগবে কালকে যখন কাজ আরম্ভ করবেন?
না, কাজ প্রত্যেক শিল্পী চায় তার শিল্পকর্ম সাধারণ লোক পরিদর্শন করুক, সেহেতু এই কদিন যেহেতু কাজ বন্ধ রয়েছে, মনের অবস্থা তো ভীষণ খারাপ রয়েছে। এখন যেভাবেই হোক যাও হোক আমাদের কাজ করার জায়গা একটা জায়গা তৈরি হয়েছে, সেই হিসাবে কাজ করতে পারলে তো ভীষণ আনন্দিতই হবো আর কি। হ্যাঁ, কোর্টের ওখানেই রয়েছে। আর শিল্পীরা তো এই কদিন কেউ আসছে না, যেহেতু কাজ বন্ধ, যার জন্য তো আসছে না। আজকে সবাইকে ইনফর্ম করা হয়েছে, সবাই আগামীকাল থেকে কাজে আসবে এরকম বলা হলো আর কি। ঠিক আছে, এখন দেখা যাক নতুন উদ্যোগে নতুনভাবে কাজ করে সবাইকে যাতে কাজটা তুলে দেওয়া যায়।
আচ্ছা
আর ওদিকে কাল হয়তো ওর থেকেও আমরা পজিটিভ কিছু পেয়েছি।
যাক, খুব মানে খুশি তো আপনি?
হ্যাঁ, খুশি মানে ভীষণ খুশি।
আপনিও যেমন খুশি, আমরাও কিন্তু এই খবর পেয়ে সবাই খুব খুশি হয়েছি।
হ্যাঁ, আমরা
হ্যাঁ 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 সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, আচ্ছা এখন কিন্তু মানে সন্ধে ছটা মতো বাজে, দেখতে পাচ্ছ মানে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে। তবে এই এতক্ষণ আমরা ওয়েট করেও এই যে এত ভালো একটা সুসংবাদ পেলাম, এটা পেয়ে কিন্তু আমরা সবাই খুব খুশি হয়েছি। তাহলে কালকের থেকে কিন্তু তোমরা যদি আসো তাহলে কিন্তু এখানে এসে তোমরা দেখতে পারবে বড় দুর্গা প্রতিমার যে কাজ কিন্তু শুরু হবে, সেটা তোমরা দেখতে পাবে। ধন্যবাদ দাদা, খুব ভালো লাগলো।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, দর্শকদেরও ধন্যবাদ যে আমরা কাজ করার একটা ন্যূনতম জায়গা পেয়েছি আর কি। এখন কাজ সেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি তখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো তোমরা সবাই শুনতেই পেলে শিল্পীর মুখ থেকে যে আগামীকাল থেকে কাজ শুরু হচ্ছে।
আপাতত কিন্তু এইটুকু আপডেট আপডেট আমরা পেয়েছি, আর আমরা এইটুকুই জানতে পারলাম যে কাজ আবার ওরা শুরু করবে, কিন্তু এখনও তেমনভাবে কোনো রায় বের হয়নি কোর্ট থেকে। যদি বেরো হয় কোনো রায় তাহলে আমরা তোমাদেরকে অবশ্যই জানাবো, আর একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আমরা এইটুকুই জানতে পেরেছি যে কাজ ওরা শুরু করছে, আর এই খবরটা পেয়ে কিন্তু সত্যি আমরা খুব খুশি হয়েছি। আশা করছি তোমরাও সবাই খুব খুশি হবে, কারণ এটা নিয়ে সবারই একটা টেনশন ছিল। আর খুবই ভালো লাগছে অ্যাটলিস্ট যে ওরা কাজটা শুরু করতে পারছে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর এই ভিডিওটাকে তোমরা শেয়ার করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।